আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে রডের দামের নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। নতুন বাজেট, নতুন চিন্তা, আর নির্মাণ খাতে এলো বড় ধাক্কা। বাজেট ঘোষণার পরই বেড়ে গেল রডের দাম। সাধারণ মানুষের ঘর বানানোর স্বপ্নে পড়েছে নতুন করে ভাঁজ। ২০২৫-২৬ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে ভ্যাট ও ট্যাক্স কাঠামোয় পরিবর্তন আনার ফলে সরাসরি প্রভাব পড়েছে নির্মাণ সামগ্রীর বাজারে। এক সপ্তাহের ব্যবধানে প্রতি টন রডের দাম বেড়েছে ৫,০০০ টাকা পর্যন্ত। যারা বাড়ি তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে জুন মাসের বাজেটের এই রডের দাম বাড়ার কারণে। তো নতুন বাজেটে সকল রডের সঠিক দাম জানার জন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর পরবর্তীতে এরকম ইনফরমেটিভ আপডেট ভিডিও পাওয়ার জন্য BD CIVILIAN চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। জিপিএইচ রড বর্তমানে জিপিএইচ প্রতি টন ৫০০ ডাব্লিউ রডের দাম ৮৫,০০০ টাকা এবং প্রতি কেজি রডের দাম ৮৫ টাকা। সিএসআরএম রড বর্তমানে সিএসআরএম ৫০০ ডাব্লিউ রডের দাম ৮৪,০০০ টাকা এবং প্রতি কেজি রডের দাম ৮৪ টাকা। ঢাকা স্টিল রড বর্তমানে ঢাকা স্টিল প্রতি টন ৫০০ ডাব্লিউ রডের দাম ৮৩,০০০ টাকা এবং প্রতি কেজি রডের দাম ৮৩ টাকা। ZSRM rod বর্তমানে ZSRM ৫০০ W রডের দাম ৮৩,৫০০ টাকা এবং প্রতি কেজি রডের দাম ৮৩ টাকা ৫০ পয়সা। আনোয়ার ইস্পাত রড বর্তমানে আনোয়ার ইস্পাত প্রতি টন ৫০০ ডাব্লিউ রডের দাম ৮৬,০০০ টাকা এবং প্রতি কেজি রডের দাম ৮৬ টাকা। বাইজিদ স্টিল রড বর্তমানে বাইজিদ স্টিল ৫০০ ডাব্লিউ রডের দাম ৮৪,০০০ টাকা এবং প্রতি কেজি রডের দাম ৮৪ টাকা। AKS rod বর্তমানে AKS প্রতি টন ৫০০ ডাব্লিউ রডের দাম ৮৬,৫০০ টাকা এবং প্রতি কেজি রডের দাম ৮৬ টাকা ৫০ পয়সা। কিং স্টিল রড বর্তমানে কিং স্টিল প্রতি টন ৫০০ ডাব্লিউ রডের দাম ৮২,৫০০ টাকা এবং প্রতি কেজি রডের দাম ৮২ টাকা ৫০ পয়সা। BSRM rod বর্তমানে BSRM প্রতি টন ৫০০ ডাব্লিউ রডের দাম ৮৮,০০০ টাকা এবং প্রতি কেজি রডের দাম ৮৮ টাকা। KSRM rod বর্তমানে KSRM প্রতি টন ৫০০ ডাব্লিউ রডের দাম ৮৭,০০০ টাকা এবং প্রতি কেজি রডের দাম ৮৭ টাকা। BSI rod বর্তমানে BSI প্রতি টন ৫০০ ডাব্লিউ রডের দাম ৮৩,৫০০ টাকা এবং প্রতি কেজি রডের দাম ৮৩ টাকা ৫০ পয়সা। ASBRM rod বর্তমানে ASBRM প্রতি টন ৫০০ ডাব্লিউ রডের দাম ৮৪,০০০ টাকা এবং প্রতি কেজি রডের দাম ৮৪ টাকা। তাছাড়া জায়গা ভেদে রডের দাম কিছুটা কম বেশি হতে পারে এবং রড কেনার সময় সবসময় আপনারা পাইকারি দোকান থেকে রড কেনার চেষ্টা করবেন, তাহলে রডের দাম অনেকটা কমে কিনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।